দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে বর্ণাঢ্য আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে দিনব্যাপী বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কলেজ প্রাঙ্গণে নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে আয়োজিত কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে দেশাত্মবোধক গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশিত হয়, যা দর্শকদের মুগ্ধ করে।
আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ।
ঝিন ঝিন কেটে ঝিন বললে বাংলা বল, যেই বলেতে গান করে।
স্ট্রং দাঁড়াও, তুমি স্ট্রং দাঁড়াও, দাঁড়াও তো ভালো করে।
ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের সভাপতি দক্ষিণ আইচা থানার ওসি আহসান কবিরের সভাপতিত্বে এবং কলেজের অধ্যক্ষ রিয়াজউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সভাপতি রেজাউল করিম খন্দকার, থানা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক মাস্টার, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সবুজ খান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এছাড়াও অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে। বক্তব্যে বক্তারা মহান বিজয় দিবসের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে দেশপ্রাণিক নাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণের মাধ্যমে দিনব্যাপী আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকের এই আমাদের ষোলো ডিসেম্বর উপলক্ষে আমাদের এই বিভিন্ন অতিথি উপস্থিত ছিলেন এবং আমাদের এখানে অভিভাবক বৃন্দ, দশম শ্রেণী পর্যন্ত প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী বৃন্দ, আজকের এই ষোলো ডিসেম্বর আয়োজন উপলক্ষে আমার ভক্তিপূর্ণ সালাম সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমার একটাই বলা, যেটা হলো দক্ষিণ এশিয়া ক্যাডেট স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা আমি আপনাদের সন্তান, আমি রিয়াজ ফরাজি। এটা আপনারা সবাই আমাকে চিনেন, আমাকে জানেন। আসলে এই শিক্ষার মান ধরে রাখার জন্য আমাদের সকলেই সকলের জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আপনি অভিভাবক, আপনি পাশে প্রতিবেশী প্রতিবেশী এবং নেতৃত্ব দিচ্ছেন। আপনি আপনার জায়গা থেকে যখন একটা প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন, আপনি আপনার জায়গা থেকে যখন সন্তানদেরকে সহযোগিতা করবেন, মানুষ করার জন্য চেষ্টা করবেন, আমরা আমাদের জায়গা থেকে পরিশ্রম করলে ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবো। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমাদের সামনে আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, কিছুক্ষণ পরে আবার আসরের আজান দেবে, তারপরে আবার মাগরিবের নামাজও আজানও সন্নিকটে থাকে। আপনাদেরকে একটা কথা বলবো যে আজকের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য আমার অভিভাবক এবং আমার শিক্ষক শিক্ষিকা, আমার শিক্ষার্থী, আমার এই অত্র এলাকার মুরব্বিয়ান যারা সহযোগিতা করেছেন, তাদেরকে দক্ষিণ এশিয়া ক্যাডেট স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
উত্তরোত্তর সাফল্য কামনা করি। যে কদিন আল্লাহ বাঁচিয়ে রাখছেন এবং এই প্রতিষ্ঠান যে কদিন থাকবে, আশা করব এই প্রতিষ্ঠানের সাথে আমরা সবাই ওতপ্রোতভাবে জড়িত থাকব। আপনারা আপনাদের ছাত্রদের ছাত্রীদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন। আমরা সদা সর্বদা কেয়ারটেক করবো ইনশাল্লাহ। সর্বোপরি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করে।
ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ থেকে স্নেহের রিয়াজের নেতৃত্বে যখন একটি র্যালি বের হলো, কোমলমতি শিশুরা এত ছোটবেলা তাদের মা বাবার কাঁধে চড়ে কোলে বসে এখানে আসলেন, চমৎকারভাবে র্যালিতে অংশগ্রহণ করলেন। আমি পুরো র্যালিটা দেখার অনুভব উপভোগ করার চেষ্টা করলাম। চমৎকার তাদের মধ্যে ডিসিপ্লিন ছিল, তারা নিয়ম মেনে চলেছে, কোনো রকম ব্যত্যয় ঘটে নাই। সর্বোপরি তাদের ডিসিপ্লিন এবং শৃঙ্খলার কারণে আমি অভিভূত হয়েছি। অভিনন্দন জানাচ্ছি আমি প্রত্যেক শিক্ষার্থীকে, তাদের অভিভাবককে, বিশেষ করে রিয়াজকে, যে এত সুন্দর করে সে আয়োজনটা করতে পেরেছে এবং তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করে পেরেছে। প্রতিষ্ঠান হবে আমি বিশ্বাস করি।
এবং সেরা প্রতিষ্ঠান হতে গিয়ে যদি এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কখনো আমার কোনো সহযোগিতা চায় এবং আমার সামর্থ্যের মধ্যে থাকে, আমি নিরলসভাবে চেষ্টা করব। এবং যদি কখনো আমার জীবনে শিক্ষা প্রতিষ্ঠানের উপকারে আমি আসতে পারি, নিজেকে কৃতজ্ঞ মনে করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
কারণ এটি সুন্দর একটা কলেজ স্কুল এবং এই যে কলেজ প্রতিষ্ঠা করছেন, এটা এখান থেকে এই যে প্রত্যন্ত অঞ্চলে আসলে একটা সুন্দর একটা ব্যবস্থা করছেন, এই জন্য ওনাকে আবারও ধন্যবাদ। এবং অনুষ্ঠানে উপস্থিত আমার এই যে বয়োজ্যেষ্ঠ সিনিয়র মুরব্বী আছেন, তাদের জন্য আমার ভালোবাসা দোয়া রইল। আর বিশেষ করে অভিভাবকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করতেছেন, সকাল থেকে বসে আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেন এবং নিজেরা ভালো থাকবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করবেন।
News desk, C S News twenty.